আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত উপস্থিতি এবং সুধী সবাইকে জানাচ্ছি দরবারে চিশতি দয়ালবাড়ি বেজারহাটি থেকে সুস্বাগতম। নীলকমল ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের নিজ বাড়ির দরবার, প্রায় তিনশো বছর আগে থেকে এই বাড়িতে দরবার এবং রওয়াজা, সেখানেই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে যেই বিল্ডিংটা দেখাচ্ছি সেটা আপনার দয়াল দুখাই চান শাহ চিশতি থেকে আরম্ভ করে দয়াল পিয়ার চান শাহ চিশতি এবং দয়াল খাজা আব্দুল হাইচান শাহ চিশতি এবং দয়াল আবুল খায়ের চিশতি, এদের চার অলির রওজা রয়েছে এখানে। এই চার অলির রওজা আজকে আপনাদেরকে জানাবো এই অলিদের ইতিহাস। এই বাহিরের অংশটা দেখালাম, এই যে গম্বুজের অংশ দেখাচ্ছি বাহির থেকে। এখন আমি আস্তে আস্তে ভিতরে প্রবেশ করব, দেখাবো অলিদের রওজা। এটা হলো দক্ষিণ সাইড, আরেকটা সাইড। এই যে দরবারের রওজার ভিতরে আমি ঢুকতেছি। আমি Nilkamol Chisty মাওলাদের গোলাম, তাই গোলামে সদর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি বিসমিল্লাহির রহমানির রহিম রোজার ভিতরে ঢুকছি। এই যে রোজার দরজার অংশ এবং জানালা দেখাচ্ছি, এই পাশে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখান থেকে রোজা শুরু হলো। রোজা এখানে আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এবং পরবর্তীতে আমি রোজার উপরের অংশটাও দেখাবো। এই যে গম্বুজ, ফ্যান এবং এগুলো গত দুই বছর আগে আমরা দরবারের কাজ করেছি। এই যে গম্বুজ আছে এখানে, এই ফ্যান আছে, বাতি আছে, সকল কিছু আছে। এখানে দরবারে একটি আলমারিও আছে। আমি প্রথম শুরু করতে চাই এই দরবারের যে প্রতিষ্ঠাতা, সর্বপ্রথম প্রাণপুরুষ, সে আমার পরদাদা দয়াল খাজা দুখাইচান শাহ চিশতি, যার রওজা এখানে রয়েছে। এই যে আমি ওনার রওজার পাশে দাঁড়িয়েছি, ওনার রোজা সালাম ভক্তি নিবেদন করছি। এই দয়াল খাজা দুখাইচান শাহ চিশতি ছিলেন দয়াল খাজা শাহ সুলতান শাহ চিশতির ভক্ত এবং মুরিদ। দয়াল খাজা শাহ সুলতান শাহ চিশতি ওনাকে খেলাফত দিয়েছিলেন এবং শাহ সুলতান শাহ চিশতি যাওয়ার আগে উনি মাঘী পূর্ণিমার অনুষ্ঠান করতেন। সে অনুষ্ঠানটি তাদের ভক্তবিন্দুদেরকে ডাইকা বলেছিলেন যে আগামী বছর এই মাঘী পূর্ণিমার ওরস হবে বেজেহাটি দয়ালবাড়ি ইয়ে দয়াল দুখাই চান শাহ চিশতির বাড়িতে। সেই থেকে আজ থেকে প্রায় তিনশো বছর আগে এই খেলাফত দিয়েছিলেন এবং সেই সময় থেকে এবং এখানে শায়িত আছে সেই মহান প্রাণ পুরুষ দয়াল খাজা হজরত দুখাই চান শাহ চিশতি এবং তার পাশে আছেন তার সুযোগ্য পুত্র ছিলেন দয়াল খাজা পিয়ার চান শাহ চিশতি। এই যে পিয়ার চান শাহ চিশতি, বাপ আর বেটা জোড়া মাজার এখানে স্থাপিত হয়েছে। বহুদিন পূর্ব থেকে এটা এই মাজারটা করে গিয়েছিলেন দয়াল খাজা আব্দুল হাইচান শাহ চিশতি এবং এই পিয়ার চান শাহ চিশতি আমার দাদা ছিলেন। এবং ওনারা ও এক সময় আমরা শুনেছি যে এই বিক্রমপুরের মধ্যে পোলাপানের যে টাকুইরার অসুখ হয়, এগুলো দয়াল দুখাই চান শাহ চিশতির নামের দোহাই দিয়া মানুষে ফকরামি করত, তাদের দোহাই দিলেই সে টাকুরিয়া চলে যেত। এই যে এখানে দরবারের একটি আলমারি আছে, হজরত দয়াল বাবা হাইচান শাহ চিশতির নামে এই আলমারিটা একজনে দান করেছিলেন, দয়ালবাড়ি বেজেহাটি। এই নারায়ণগঞ্জের মরহুমা জয়নব বিবি, শহীদনগরের জয়নব বিবি এই আলমারিটা দান করেছিলেন, টাকা দিয়েছিলেন। আমি আমার সহযোগিতা এটা তৈরি করে দিয়েছি। এখানে দরবারের সব গিলাপ এবং জিনিসপত্র এখানে আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আলমারির ভিতরে এই দরবারের গিলাপগুলি সাজানো আছে, মুকুট সব কিছু আছে। এটা সেফটির জন্য, দরবারের গিলাপের সেফটির জন্য এই জিনিসগুলো করা হয়েছে। এই যে সেই আলমারিটা, যারা দান করেছেন তাদের মধ্যে যেন ই হয়, তারা যেন তাদের এই এই যে তারা যেন দয়ালের খাতায় তাদের নাম ওঠে। এবং এখানে আমি দেখাচ্ছি এই যে দরবারের ফ্যান গম্বুজ, এখানে ভক্তবিন্দু আশেকান জাকেরান, বিশেষ করে মানে ইয়ে আমি এই বর্ণনাটা পরে দিচ্ছি। এখন আমরা যাচ্ছি যে আমাদের প্রাণ প্রাণ পুরুষ আমার পিতা দয়াল খাজা আব্দুল হাইচান শাহ চিশতি, উনি সেই উনিশশো তেত্রিশ সনে মেট্রিকুলেশন ছিলেন, first division with three letters, Rajdia Abhay উচ্চ বিদ্যালয় থেকে উনি মেট্রিকুলেশন পাশ করেছিলেন। ওনার সারাটা জীবনের আদর্শ হলো উনি স্কুলের প্রাইমারি স্কুলের শিক্ষকতা করে গেছেন। বড় কোনো চাকরি সেই সময় অনেক চাকরির অফার আসছে, উনি কোনো চাকরি করেন নাই, উনি মাস্টারি ছাড়া কিছু করেন নাই। ওনার আদর্শ জীবন এবং সেই আপনার।
উনি এই সেই উনিশশো চোদ্দো সাল থেকে আপনার এই ওনার জীবদ্দশা থেকে আপনার এই করেছে। তেত্রিশ সালে উনি মেট্রিকুলেশন করেছেন এবং সেই সময়ে আমাদের এলাকার মধ্যে কোনো মুসলমান শিক্ষিত এরকম ছিল না। আমি আমার দাদির মুখে শুনেছি যে লোকজন দলে দলে আসছে দেখতে যে শেখের পোলা মেট্রিক পা মেট্রিকুলেশন পাশ করেছে। এন্ট্রান্সের পরেই মেট্রিকুলেশন আসছে, মেট্রিকুলেশনের পরে আসছে আপনার মেট্রিক, এরপরে আসছে এই যে এখন বর্তমানে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট, এইভাবে এটা ছিলেন। এরপরে উনি জগন্নাথ কলেজে পড়াশোনা করেছেন। এই হলো দয়াল হাইচান শাহ চিশতির। এবং আধ্যাত্মিক জ্ঞানে উনি গভীর জ্ঞানী ছিলেন এবং ওনার যে দাদা দয়াল দুখাইচান শাহ চিশতি নিজে ওনাকে সিনায় সিনায় করে একমাত্র নাতিকে খেলাফত দিয়েছিলেন এবং সেই থেকেই সে তার এলমে লুধিনি জারি ছিল এবং সে সকল কিছু আগুম নিগুম সকল কিছু বলতে পারতেন। নারায়ণগঞ্জে অনেক দৃষ্টান্ত এরকম আছে। এই এই হলো সেই প্রাণপুরুষ দয়াল খাজা আব্দুল হাইচান শাহ চিশতির রওজা শরীফ। তার পাশেই শুয়ে আছেন তার সুযোগ্য পঞ্চপাণ্ডবের প্রথম পাণ্ডব দয়াল হাইচান শাহ চিশতির পাঁচজন ছেলে সন্তান ছিলেন এবং এই পাঁচজনকে আমাদের এলাকায় সবাই পঞ্চপাণ্ডব বলে আখ্যায়িত করতেন। তো সেই পঞ্চপাণ্ডবের মহান যে যুধিষ্ঠির, সেই ছিলেন আবুল খায়ের চিশতি। ওনার আসল নাম রেখেছিলেন আমার বাবা আবুল খায়ের কামাল উদ্দিন। এ নিয়ে আমার লেখা একটা গানও আছে। সেই প্রাণপুরুষ আমাদের আমার শ্রদ্ধেয় বড় ভাই আবুল খায়ের চিশতি, আবুল খায়ের কামাল উদ্দিন ও ওরফে আবুল খায়ের চিশতি এইভাবে এখানে শায়িত আছেন তারই পিতার পিছায়, তাই পাশে। তাই এখানে আমাদের জোড়া চারটি রওজা আছে, এই জন্য আমরা মৌখিকভাবে চার অলির রওজা বলে থাকি। পরবর্তীতে যদি আবার কেউ আসেন এখানে সেটাও যোগ হবে। যাক, এখন আমি বলবো যে এই যে প্রাণপুরুষ আছেন, আমি Nilkamol Chisty এই তাদের পাশে দাঁড়াই আপনাদেরকে স্বাগতম শুভেচ্ছা জানাচ্ছি। আমি Nilkamol Chisty. হ্যাঁ, দেখুন নীলকমল ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। যদি আপনাদের এই দরবারি অনুষ্ঠানগুলো ভালো লাগে তাহলে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। তাহলে আপনাদেরকে প্রতি রইল আমার অভিনন্দন, ধন্যবাদ। আজকে আমি এখন জানাবো আপনাদেরকে যে এই রোজার যে ওরস মাঘী পূর্ণিমা, এই মাঘী পূর্ণিমা এসেছে দয়াল দুখাই চান শাহ চিশতির থেকে। সেই মাঘী পূর্ণিমা দয়াল শাহ সুলতান শাহ দয়াল দুখাই চান শাহ চিশতিকে দিয়েছিলেন। সেই সেই থেকে মাঘী পূর্ণিমার অনুষ্ঠান আমাদের বাড়িতে হয়ে থাকে। তো মাঘী পূর্ণিমার অনুষ্ঠান আদি অনুষ্ঠান, এটা বর্তমানে এই অনুষ্ঠানটি পরিচালনা করেন আমার বড় ভাই। আমরা দুই ভাই জীবিত আছি পঞ্চপাণ্ডবের মধ্যে, তিন পাণ্ডব অলরেডি তারা ই হয়ে গেছে প্রায়ত। আমি এবং আব্দুল মান্নান চিশতি, আমি Nilkamol Chisty এবং আব্দুল মান্নান চিশতি, আমরা এই মান্নান চিশতির নেতৃত্বে তার সন্তান মাহমুদুল হাসান ঝন্টুর মাধ্যমে এখন বর্তমানে এই মাঘী পূর্ণিমা অনুষ্ঠিত হয়। আমরা সবাই সক্রিয়ভাবে অংশগ্রহণ করি, সকল ভক্তবিন্দু সবাই অংশগ্রহণ করি। এরপরে অনুষ্ঠান আসলো আপনার দয়াল খাজা হাইচান শাহ চিশতি, উনি তেসরা জুন উনিশশো একষট্টি সালে নারায়ণগঞ্জ ভক্তবিন্দুদের সবাইকে দাওয়াত করে বলে আসলেন শনিবার দিন আমার বাড়িতে যেও। তখন তো মোবাইল এবং ইসের যোগ ছিল না, তাই সবাই রেখে দাওয়াত দিয়ে এসে উনি শুক্রবার দিবাগত সন্ধ্যায় উনি চলে গেলেন এবং হ্যাঁ, শনিবার দিন সকালে সবাই আসলেন। শনিবার দিন সবাই সকালে আসলেন, আইসা এ ওনার রোজা হলেন। এই এই মানুষ ছিল বলে কয়ে চলে গেছে। সে সেই বিশাজষ্ঠীর অনুষ্ঠান, সাবেক বিশাজষ্ঠী আমরা এখনও পালিত করি, হয় প্রতি বছরেই। এটা আমার মোর্শেদের নির্দেশে দায়িত্বপ্রাপ্ত, আমি এটা দায়িত্ব পেয়েছি আমার পিতার অনুষ্ঠানটি করার জন্য। তা আমি যতদিন জীবিত আছি আমি আমার পিতার অনুষ্ঠানটি বিশাজষ্ঠ করি। এটা দ্বিতীয় অনুষ্ঠান। তৃতীয় অনুষ্ঠান আপনার আরেকটা অনুষ্ঠান হয় আমাদের এখানে, সেটা হলো আঠাইশে ভাদ্র আমার জন্মদাত্রী মা জননী অর্থাৎ আব্দুল হাইসান শাহ চিশতির যে সহধর্মিণী ছিলেন সে মা উম্মে কুলসুম আঠাইশে ভাদ্র উনিশশো সাতাশি সালে আঠাইশে ভাদ্র এবং চোদ্দোই সেপ্টেম্বর উনি প্রয়াত হয়েছেন। ওনার রোজা এখানে নাই, কবরস্থানে আছে। সেখানে এই অনুষ্ঠানটি আমরা এই দরবারেই পালন করে থাকি। সেটাও যতদিন তুলু ফকির সাহেব ছিলেন ওনার নেতৃত্বে হয়েছে। বর্তমানে আমার আমি এই ভাই ভাতিজাগো নিয়ে এই অনুষ্ঠানটি করি, আমি Nilkamol Chisty. তারপরে এই যে দয়াল হাইচান শাহ চিশতির যে সুযোগ্য পুত্র আবুল খায়ের চিশতি, উনি উনিশশো তিরানব্বই সালের উনিশশো তিরানব্বই সালের আপনার তেরোই ডিসেম্বর চলে যান, ওফাত বরণ করেন এবং ওনার রোজা এখানে হয়েছে। সেই আসছে আগামী তেরোই ডিসেম্বর এই অনুষ্ঠানটি হবে। এটা নারায়ণগঞ্জের ভক্তবিন্দু এবং তার আমি আবুল খায়ের চিশতির সুযোগ্য সন্তান মনির হোসেন চিশতির নেতৃত্বে এবং তাই এই অনুষ্ঠানটি হয়। আগামী তেরোই ডিসেম্বর এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। আপনারা সবাই আমন্ত্রিত, আসবেন। নারায়ণগঞ্জ থেকে অগণিত ভক্তবৃন্দরা আসেন এবং এই নির্মাণ কার্যে সবাই সহযোগিতা করেছেন। তার মধ্যে সক্রিয়ভাবে খোকন চিশতি, খালেক চিশতি, সেলিম চিশতি এবং ওরা সবাই এখানে এই নির্মাণ কাজে অংশগ্রহণ করেছেন। জালালউদ্দিন, নারায়ণগঞ্জের শহীদনগরের হেলাল ডাক্তারের ছেলে জালালউদ্দিনও এখানে অংশগ্রহণ করেছেন এবং ওরা এখানে আসছেন, আইসা দরবারে সবসময় আসা যাওয়া করেন। সকল ভক্তবৃন্দ সকলের সহযোগিতায় আমাদের অনুষ্ঠানগুলি হয়। আর একটি বিশেষ অনুষ্ঠান হয় আমার ইমিডিয়েট বড় তুলু ফকির ফকির মোহাম্মদ হেদায়তুল্লাহ। এই ফকির মোহাম্মদ হেদায়তুল্লাহর অনুষ্ঠানটি পঁচিশে অক্টোবর আমরা এই দরবারেই করে থাকি। তার সুযোগ্য সন্তান এমডি হৃদয় হৃদয় হোসেনের নেতৃত্বে তা ওর বাবার অনুষ্ঠানটিও এবছরও এই দরবারেই হয়েছে। তো এই হলো আমাদের বাড়ির অনুষ্ঠানগুলো হয়। প্রতিটা অনুষ্ঠানে আপনারা আমন্ত্রিত, সকল ভক্তবৃন্দ আসে এবং আপনারা আসবেন। এই আমি আপনাদেরকে বর্ণনা দিলাম। আর এই যে আমাদের দরবারের যে নির্মাণ কাজে সকল ভক্তবৃন্দ সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন এবং আমার নেতৃত্বে এই দরবারটি হ্যাঁ এই কার্য হয়েছে, অদ্যবধি হচ্ছে। এখন এই যে আমাদের গম্বুজ, এটা আমি ভিতরের অংশটা দেখাইলাম। সবাই ভালো থাকবেন আর সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে দয়া করে আমাদের এই চ্যানেলটি যদি দেখেন এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই রাখছি। দয়ালদের চরণে ভক্তি নিবেদন করে দয়ালরা যেন সকল ভক্ত আশেকান সকলের মনস্কামনা পূর্ণ করে এবং ভালো থাকেন সবাই। এই জন্য আমি দরবার থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। চিশতিয়া দরবার শরীফ, এখানে একটি বিশেষ কথা উল্লেখ না করলেই নয়, যেখানে ভক্তেরা গুরুকে বিভিন্ন ধরনের উপাধিতে ভূষিত করতে পারেন। তো সেখানে খায়ের সাহেবের ভক্তরা অনেক সময় মানে অলঙ্কার অলঙ্কার অলঙ্কিত করেন খায়রিয়া দরবার শরীফ নামে। এটা ওনারা পোস্ট দেন বা দেখেন, কথা বলেন। আমিও আমরাও অত্যন্ত খুশি, কারণ যার যার পীর মোর্শেদকে তারা সেইভাবেই তুলে ধরবেন এবং তুলে ধরেন। তো আমরা সাধারণত এই দরবার যে ই করেছেন সেই দয়াল হাইচান শাহ চিশতির নামেই আমরা এখনও চলছি এবং এই চিশতিয়া দরবার শরীফ নামে আমরা এটার নাম দিয়েছি। এখনও কোনো ই হয় নাই। তো ওই যে ওখানে আলমারির মধ্যে লেখা আছে, হ্যাঁ, দয়াল হজরত দয়াল বাবা হাইচান শাহ চিশতি দরবার শরীফ। যাক, দরবার হলেই হলো, এক অলি অলিরা সব কানেক্টেড, একজন আরেকজনের সঙ্গে সুন্দরভাবে কানেক্টেড এবং সবাই আমরা এখানে অলিদের ভক্ত। ধন্যবাদ সবাইকে। আমি Nilkamol Chisty, Nilkamal ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয় গুরু, জয়।